আ- আজকে যাচ্ছে
This uncle is সালাম ভাই, মোহামেডান ক্লাবের ডাইরেক্টর, তার চেয়ারম্যান, তার ছেলে সে বার্সেলোনায় আছে এবং সে বার্সেলোনায় আছে এবং সে এইটে পড়ে ওইখানে। ইনশাল্লাহ আগামীতে আগামী পাঁচ ছয় বছর পরে ভালো হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, বার্সেলোনা কোথায় খেলো? তুমি কি La Masia তে খেলো? বার্সেলোনা La Masia য়?
ওদের সাথে ট্রেন করি। হ্যাঁ।
La Masia ট্রেন করো এখন।
এই এটা অনেক সুন্দর এক্সপেরিয়েন্স। একটু একটু কথা বলো, একটু পিছায় যান, একটু পিছায় যান।
তুমি কি তুমি কি আজকে
প্লিজ প্লিজ একটু বাচ্চা বা ছোট মানুষ, ছোট মানুষ।
তুমি কি তুমি কি আজকে এখানে ট্রেনিং এ অংশ নিয়েছো? এই ট্রায়ালে ট্রায়ালে অংশ না,
আহ, না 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 না।
না না না, দেখতে
দেখতে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
কেমন লাগলো দেখে দেখে কেমন লাগলো? যারা খেলছে এখানে, যারা ট্রায়াল দিচ্ছে, তাদেরকে দেখে তোমার কি মনে হয়েছে যে আসলে তারা জাতীয় দলে খেলার মতো
হবে ভবিষ্যতে।
ওরা ইয়া ফিউচার মনে হয় অনেক ভালো করবে।
যোগ্যতা রাখে? তাই?
Yeah.
আর তোমার কি আগ্রহ রয়েছে, তোমার কি আশা রয়েছে, তুমি কি চাও লাল সবুজের জার্সিটাতে খেলতে কখনো?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে বড় হয়ে।
সালাম সালাম
আচ্ছা, যদি এমন সিচুয়েশন তৈরি হয় তুমি স্পেন দলের সুযোগ পাচ্ছ, তখন কি বাংলাদেশের হয়ে খেলবে?
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
মানে দুই দলে একসাথে সুযোগ পেলে, বাংলাদেশে তো অবশ্যই এবং স্পেনের সুযোগ পেলে কোনটা বেছে নেবে?
আহ, জানি না, Bangladesh most probably.
Bangladesh
আচ্ছা তোমার,
হ্যাঁ, বাংলাদেশ।
it's good, but শেষ করুন।
আচ্ছা আচ্ছা তোমার La Masia য় হচ্ছে ট্রেনিং এর এক্সপিরিয়েন্স গুলো যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো। আমরা জানি কিছুদিন আগ পর্যন্ত আমরা জানি কিছুদিন আগ পর্যন্ত La Masia য় লামিন ইয়ামাল প্র্যাকটিস করতো, ওকে দেখেছো কিনা কখনো সরাসরি, বা কথা হয়েছে কিনা, বা ওকে ওর খেলা দেখাটা কতটুকু ইন্সপিরেশন দেয়, এটা যদি একটু বলো, তোমার মতো করে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি ইংলিশে কমফোর্টেবল হয় ইংলিশে বলো, কোনো সমস্যা নেই।
ওয়েল ওয়েল দেখা হয় না এখনো, বাট আমাদের যে ট্রেনিংস আছে অনেক ইন্টেন্স, আর লাইক বাংলাদেশের চেয়ে লেভেল আরো ওখানে আরো অনেক বেশি ভালো,
তুমি ইংলিশে বলতে পারো।
আচ্ছা আচ্ছা, লামিন ইয়ামালের প্র্যাকটিস কখনো দেখা হয় না এখন পর্যন্ত?
লাইক অনেক ইন্টেন্স। না, ওরা মোস্টলি বাইরে ছিল দেশে।
কাদেরকে দেখা হয়েছে,
আচ্ছা।
ওয়েল, আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিনের প্লেয়ার্সগুলো দেখা হয়েছে।
মানে প্রমিনেন্ট যদি বলি?
তোমার কাছে কি মনে হয়েছে বাংলাদেশের যে খেলার এনভায়রনমেন্ট এবং যে প্লেয়াররা আসছে এদেরকে দিয়ে আসলে বাংলাদেশ কতটা লাভবান হবে?
গুড,
তুমি তো ভালো, যেহেতু তুমি La Masia য় এই ট্রেনিং করো, সেই জায়গা থেকে তোমার একটা নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে।
হবে
তোমার কাছে কি মনে হয়েছে আজকে ট্রেনিং দেখে?
অনেক ভালো, ওরা এক্সপিরিয়েন্স আছে, কারণ ওরা বাইরের কান্ট্রি থেকে এসেছে, তার জন্য অনেক এক্সপিরিয়েন্স আছে। আর I think they can improve a lot better, future আরও ভালো করতে পারবে।
একটু weather.
আমি আসলে নিজে ফুটবল প্রেমী এবং আমি মোহামেডান ফুটবল টিমের চেয়ারম্যান ছিলাম সাত বছর। এরপর আমি ছোটোবেলা থেকে আমি নিজেও ফুটবল খেলতাম। আমার ছেলে ফুটবল ভালোবাসে, ফুটবল খেলতে চায়, এজন্যেই আমি তাকে স্পেনে বার্সেলোনা একটা একাডেমিতে এবং স্কুলে ওখানে লেখাপড়া করে, সাথে সাথে ফুটবলও প্র্যাকটিস করে।
ভাই, এই জিনিসটা এতদিন লুকায় রাখলেন কিভাবে?
Okay, thank you,
লুকায় রাখি নাই, আসলে আমরা লুকায় রাখি নাই। আমার সাথে কানন, আমাদের আপনাদের গোলকিপার কোচ মোহামেডানের, সে আমার খুব ভালো বন্ধু। এখানে জাকি সাহেব আছে, উনিও আমার খুব ভালো বন্ধু। আমার কাছের বন্ধু যারা তারা সবাই জানে, কিন্তু আসলে ওখানে লেখাপড়াও করছে, ফুটবলও খেলছে। আশা করি একদিন ও ভালো প্লেয়ার হয়ে ফিরে আসবে।
এখন এখানে আসার কারণটা কি?
thank you, thank you.
এখানে আজকেও খেলা দেখতে আসছিল, যে কারা আসছে, কি খেলার মান কেমন, এটা দেখতে আসছে।